প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে অপশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান ওএসএল ফার্মা। তো ওএসএল ফার্মা তাদের জেনারেল টিমের জন্য মেডিকেল প্রমোশন অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা বিস্তারিত আলোচনা করব আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কি কি যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কত বয়স, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি, তারপরে হচ্ছে অনলাইন আবেদন পদ্ধতি, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি এই নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আমরা এটা বিডি জবসে এবং আজকে দৈনিক বাংলাদেশ পত্রিকা, বাংলাদেশ জাতীয় পত্রিকা আপনার প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। Walk in interview medical information officer promotion officer M P ওর পদে ওএসএল ফার্মা। তো প্রি রিকোয়েস্ট ফর অ্যাপ্লাই, এই এই যোগ্যতাগুলো থাকলে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি হতে হবে, তবে এইচএসসি এবং এইচএসসি যদি আপনার সায়েন্স থাকে তখন আপনার প্রাধান্য বেশি থাকবে। সেলফ মোটিভেট এবং হচ্ছে হার্ড ও কঠিন ওয়ার্ক কাজ করতে হবে। তারপর হচ্ছে আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, মানে যোগাযোগ করার মতো, তারপর ডাক্তারদের বোঝানোর মতো। তারপর হচ্ছে গিয়ে কাজ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো স্থানে তারা পোস্টিং দেবে, সেখানে আপনার কাজ করতে হবে। তারপর সর্বোচ্চ বয়স আপনার যদি তেত্রিশ বছর হয়ে থাকে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন কি রেসপন্স হিসেবে কি কাজগুলো করতে হবে মেডিকেল প্রমোশন অফিসার পদে, প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু একই অবস্থা, একই পরিস্থিতি বা একই কাজ। সেটা হচ্ছে গিয়ে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে ওএসএল এর বা কোম্পানির, সেই প্রোডাক্টগুলো যে ইনফরমেশনগুলো থাকবে সেগুলো বাংলাদেশের যে ডাক্তার ডাক্তার আছে, ডাক্তার কমিউনিটির মাধ্যমে আপনাকে পৌঁছাতে হবে, ডাক্তারের মাধ্যমে আপনার এই ইনফরমেশনগুলো জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, ওষুধ লাগাইতে হবে, বিভিন্ন দোকান থেকে ওষুধ ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, তারপর সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলা আপনাদেরকে ইয়া করতে হবে, কাজগুলো করতে হবে। করার পর করা এই করার জন্য আপনাকে মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা নিয়োগ দিবে। তো এখন হচ্ছে কি আপনার কি কি নিয়ে বা কি কি সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে হ্যান্ডেড সহজ একটা আবেদন করবে, অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করবেন এই যে human resource department, human resource department along with complete C V থাকবে, তিন দুই কপি তিন কপি পাসপোর্ট সাইজ ছবি থাকবে, কালার ছবি থাকবে, ফটোকপি থাকবে, all all academic certificate, marksheet, N I D card, birth certificate, পরে ward commissioner, chairman certificate as per following schedule, এগুলা নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এখানে তারা বেতন ভাতাটা কোনোটাই উল্লেখ করে থাকে না, যেমন আমরা গতকালকে একটা দিয়েছিলাম যে ডিবিবিএল এ কিন্তু তারা উল্লেখ করে দিয়েছিল, তো এখানে তারা উল্লেখ করে নাই। তো এখানে তারা দেখেন বলতেছে we are We offer excellent working environment, excellent training, attractive of compensation package, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ এবং performance based career promotion। Candidate are you request to come with mention document with attend the walk in interview at per schedule। তারা যে ডকুমেন্টগুলো দিয়েছে এর পরবর্তীতে বেতন ভাতাটা আপনাদের সাথে আলোচনা করবে, বেতন ভাতা আলোচনা করে তারপরে কিন্তু ইয়া করবে তারা, এই আপনার আপনার ফিক্সড করবে। তো আপনারা যখন প্রথমে টিকে যান, টিকে যাওয়ার পরে বেতন ভাতা তারা আলোচনা করবে, সেই আলোচনা যদি আপনি পছন্দ না হয় আপনি নাও করতে পারেন। তো আপনার আশা করি যায় গিয়ে আপনার এক্সপিরিয়েন্স অর্জন করা খুব ইয়া মনে করি। তো আপনারা এখন সরাসরি সাক্ষাৎকার দিবেন কীভাবে, কি কত তারিখে, তো এখানে তারা সুন্দর করে বলে দিচ্ছে ডেট স্যাটারডে স্যাটারডে আপনার হচ্ছে কি আপনার আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনার তাদের এই যে আটটা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন ওএসএল এর। তো তার মধ্যে আছে হচ্ছে গিয়ে ঢাকাতে আছে হ্যাঁ সাঁইত্রিশ সেগুন বাগিচা ঢাকা নিয়ার সেগুন বাগিচা কাঁচা বাজার। তারপর আছে বরিশাল কাজল মঞ্জিল হ্যাঁ একশো ছয়চল্লিশ বাই এক জর্ডান রোড অপর সাইড অফ বরিশাল জেলা স্কুল বরিশাল। তারপর আছে চট্টগ্রাম আঠারো বাই এ ফ্লিট ফ্লিট ফাইভ ফ্লোর আপনার মেহেদিবাগ চট্টগ্রাম নিয়ার নিয়ার চিস্তার মোড়। তারপরে হচ্ছে আপনার হচ্ছে খুলনা হাউস নাম্বার একশো চুরানব্বই ফিফথ ফ্লোর হ্যাঁ রোড নাম্বার নয় সোনাডাঙ্গা রেসিডেন্সিয়াল এরিয়া বিসাইড খুলশি মাদ্রাসা খুলনা। তারপর আছে Rajshahi holding number zero one Chandipur old Rajpara থানা মোড় near the district election commission office, আপনার নির্বাচন অফিসের সাথে তাদের অফিসটা। তারপর আছে হচ্ছে ময়মনসিংহ হাউস নাম্বার সাতান্ন বাই তিন বাই এক হ্যাঁ নিখরা ফার্স্ট ফ্লোর গণেশের মোড় মাসকান্দা ময়মনসিংহ। তারপর আছে হচ্ছে সিলেট শুভেচ্ছা housing estate road house number হচ্ছে নয়শো বারো আম্বরখানা সিলেট। তারপর আছে Rangpur house number zero zero তেইশ বাই দুই আর কে রোড টেক্সটাইল মোড় হ্যাঁ সাতগাড়া আপনার রংপুর পাঁচ হাজার চারশো এই ঠিকানায়। এই টোটাল তাদের আটটা অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন একদম সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তাদের যে যোগ্যতাগুলো চেয়েছে এগুলো যদি আপনার থাকে হ্যাঁ তো এখানে তারা দিয়েছে ওএসএল ফার্মা সাঁইত্রিশ সেগুন বাগিচা ঢাকা এক হাজার। তো এই ওএসএল ফার্মার এই বিজ্ঞপ্তির আজকে দৈনিক প্রথম আলো এবং হচ্ছে বিডি জবসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। তো সর্বোচ্চ বয়স তেত্রিশ পর্যন্ত বিনা অভিজ্ঞতা সম্পন্ন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনারা পান। তো এরকম নিত্য নতুন আরও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।